সুপ্রিয় শিক্ষার্থীবৃন্দু, শিক্ষা নীড় কোচিং সেন্টারের পক্ষ থেকে সকলকে জানাই আন্তরিক শুভেচ্ছা ও মোবারকবাদ। আজকে আমরা মাধ্যমিক শাখার জন্য অর্থাৎ ষষ্ঠ, সপ্তম, অষ্টম বিশেষ করে এই তিনটে শ্রেণীর জন্য বীজগাণিতিক যে যোগ, এই যোগটা কিভাবে সহজে করা যায়, কারণ আমরা বীজগণিতের যে কোনো অঙ্ক, ভগ্নাংশের যোগ, লসাগু, যে কোনো কিছু করতে গেলে এটাতে বিপাকে করতে হয় যে কিভাবে যোগটা করব। আজকে আমরা সেই বিশেষ করে ওটা ষষ্ঠ শ্রেণী থেকে শুরু হয়, ষষ্ঠ শ্রেণীর জন্য খুবই গুরুত্বপূর্ণ। কিন্তু যারা এটা একটু গ্যাপ দিছে, গ্যাপ বলতে সব ষষ্ঠতে ভালোভাবে শিখতে পারে নাই, সপ্তমে ভালোভাবে শিখতে পারে নাই, কিন্তু অষ্টমে গিয়ে এই যোগটা করতে একটু হিমশিম হয়, তাদের জন্য আজকের এই ক্লাসটা যে আমরা আসলে কিভাবে বীজগাণিতিক যোগ করব সহজে, এবং এগুলো এখানে যে বিষয়গুলো লেখা হয়েছে এগুলো যদি মনে রাখতে পারি বীজগাণিতিক যে কোনো যোগ বিয়োগ আমরা অতি সহজেই করতে পারবো। তার আগে আমাদের বীজগাণিতিক কিছু নিয়ম মনে রাখতে পারবো, বা বীজগাণিতিক যে পরিচয় আছে, চলক কোনটা, ভিত্তি কোনটা, এগুলো মনে রাখতে হবে, রাশি কোনটা, পদ কোনটা, এগুলো সম্পর্কে একটু আলোচনা করি। তারপর আমরা বীজগাণিতিক যোগ কিভাবে করতে হয় ওটা দেখাবো। যেমন আমরা অনেক সময় দেখি এখানে এক্স থাকে অথবা ওয়াই থাকে, জেড থাকে, এ বি এমন কিছু থাকে। এই যে এক্স, এটাকে আমরা বলি ভিত্তি অথবা চলক বলা হয়, এটাকে চলক বলা হয় অথবা ভিত্তি বলা হয়, ইংরেজিতে বেস বলা হয়, বেস ইংরেজিতে বেস, বাংলাতে বললাম ইংরেজিতে বেস। এটা তিনটে নাম হতে পারে, চলক হতে পারে, ভিত্তি হতে পারে, বেস হতে পারে। এখন এটার উপরে যে বিষয়টা থাকে, উপরে আমরা অনেক সময় দেখি ওয়ান টু থেকে থ্রি থেকে ফোর থেকে ফাইভ থেকে, এই উপরের বিষয়টাকে আমরা বলি পাওয়ার, উপরের বিষয়টাকে আমরা বলি পাওয়ার, অথবা আমরা কি বলি ঘাত, এটাকে পাওয়ার বলা হয় অথবা ঘাত বলা হয়। অনেক সময় দেখা যায় যে এখানে একটা সংখ্যা থাকে অথবা একটা অক্ষর থাকে, এটাকে আমরা বলি সহগ, এটাকে বলা হয় সহগ। সহগ দুই ধরনের হয়, একটা হচ্ছে সাংখ্যিক সহগ, একটা সাংখ্যিক সহগ, অর্থাৎ অনেক সময় সংখ্যা থাকতে পারে, যদি সংখ্যা থাকে সেটাকে আমরা সাংখ্যিক সহগ বলবো। একটা হচ্ছে আক্ষরিক সহগ। এই বিষয়গুলো সবগুলো ষষ্ঠ শ্রেণীর মধ্যে আলোচনা করা আছে, যাদের সমস্যা আছে তারা দেখে নেবে, ইনশাল্লাহ পরবর্তীতে আর সমস্যা হবে না। এখানে যেটা থাকবে সেটাকে আমরা বলবো সহগ। সহগ দুই প্রকার, একটা সাংখ্যিক সহগ, একটা আক্ষরিক সহগ। এখানে টু থাকতে পারে, তারপর থ্রি থাকতে পারে, তারপর এ থাকতে পারে, তারপর বি থাকতে পারে। যদি এ বি সি এগুলো থাকে সেটাকে আমরা বলবো আক্ষরিক সহগ, আর যদি টু থ্রি ফোর ফাইভ এগুলো থাকে তাহলে আমরা বলবো সাংখ্যিক সহগ। তারপর এখানে পাওয়ার টু থাকতে পারে, থ্রি থাকতে পারে, ফোর থাকতে পারে, যে কোনো কিছু থাকতে পারে। আর এটাকে আমরা বলবো চলক অথবা ভিত্তি, চলক অথবা ভিত্তি। এখন এই যদি টু থাকে, পাওয়ার হিসেবে যদি টু থাকে, এটাকে আমরা বলি স্কোয়ার, এটা মনে রাখতে হবে, এটাকে আমরা বলি স্কোয়ার। যদি থ্রি থাকে, থ্রিকে আমরা কি বলবো? কিউব, থ্রিকে বলবো কিউব। তারপর যদি থ্রির উপরে থাকে, ফোর থাকে, ফাইভ থাকে, সিক্স থাকে, সেভেন থাকে ইত্যাদি এমন কিছু থাকে, তাহলে বলবো to the power, to the power. অর্থাৎ আমরা একটু পড়ার চেষ্টা করি, এখানে ফাইভ ওয়াই যদি এমন কিছু থাকে তাহলে আমরা এটা কি বলবো? Five y to the power four, five y to the power four. আর এটা হচ্ছে একটা পদ, এটা হচ্ছে একটা পদ, এরকম একটা চলক, এক মানে এইরকম একটা ভিত্তি আছে এমন কিছু দেখলে এটাকে আমরা বলবো পদ। আর যদি দুই তিনটা পদ একসাথে থাকে, থ্রি এক্স স্কোয়ার, এখানে যেমন five y to the power, এটা একটু ভালো করে লেখার চেষ্টা করি, five y to the power four আছে, তারপর থ্রি এক্স স্কোয়ার আছে, এরকম একাধিক পদ যদি একত্রে থাকে সেটাকে আমরা বলবো রাশি, একাধিক পদ যদি একত্রে থাকে। তবে এখানে মাইনাস এবি থাকতে পারে, এটা একটা পদ, এটা একটা পদ, এটা একটা পদ, এরকম দুইটা তিনটা চারটা পদ মিলে একটা রাশি তৈরি হয়। যদি এখানে আমরা একটা সমান চিহ্ন ব্যবহার করি, সমান চিহ্ন ব্যবহার করি, এদিকে যে কোনো একটা সংখ্যা ব্যবহার করি, শূন্য ব্যবহার করি, ওয়ান টু ব্যবহার করি, এরকম সমান চিহ্ন ব্যবহার করি, যদি দুইটা পক্ষ হয়, এটা একটা পক্ষ, এটা একটা পক্ষ, বাম পক্ষ ডান পক্ষ, দুইটা পক্ষেতে যদি রূপান্তর করি তাহলে সেটাকে আমরা বলবো সমীকরণ। এই হচ্ছে সাধারণ আলোচনা। এখন আমরা যোগ করব, যোগ কিভাবে করতে হয় সেই বিষয়টা নিয়ে একটু আলোচনা করার চেষ্টা করব। যেমন যোগের আমি তিনটে বিষয় লিখে দিছি, এই তিনটে বিষয় যদি মনে রাখতে পারি যে কোনো ধরনের যোগ সহজে সমাধান করা যাবে। যে সমজাতীয় রাশি যোগ করতে হয়, একটু আগে এখানে রাশি কি এই জিনিসটা বোঝাই দিয়েছি। যদি সমজাতীয় রাশি হয়, যেমন three x plus five x, এটা একটা রাশি, সরি এখানে সমজাতীয় রাশি হবে না, সমজাতীয় পদ হবে। এখানে থ্রি এক্স একটা পদ, ফাইভ এক্স একটা পদ, এটা হচ্ছে এক্স, এটাও এক্স, এখানে সমজাতীয়। এখন যদি সমজাতীয় হয় তাহলে এটা যোগ করতে হবে থ্রি আর ফাইভ এইট এক্স। এটা হচ্ছে প্রথম নিয়ম, সমজাতীয় পদ যোগ করতে হয়। আমরা প্রথমে আলাদা আলাদা করে দেখে দিই, তারপর একটা যোগ কিভাবে একসাথে সমাধান করতে হয় পরবর্তীতে এটা দেখার চেষ্টা করবো। তাহলে প্রথম নিয়মটা কি, সমজাতীয় পদ যোগ করতে হয়। এমন সমজাতীয় পদ যদি eight a plus nine b থাকে তাহলে এটা আমরা, এটা sorry eight a plus nine a আছে, তাহলে এটা কিভাবে যোগ করবো, এটাও এ এটাও এ, সমজাতীয় পদ, তাহলে এইট আর নাইন যোগ করবো, কত হবে সতেরো, সাথে এ। এটা একটা বিষয়। দ্বিতীয় বিষয় কি দিচ্ছি, একই চিহ্নযুক্ত সংখ্যা যোগ করতে হয়, একই চিহ্ন, যেমন প্লাস মাইনাস, এখানে মাইনাস থ্রি আছে, মাইনাস ফাইভ আছে, অর্থাৎ এই সংখ্যার আগে মাইনাস আছে, এই সংখ্যার আগে মাইনাস আছে, একই চিহ্ন, একই চিহ্নযুক্ত সংখ্যা যদি হয় সেক্ষেত্রে আমরা যোগ করব।
অন্য কোনো সাইড নাই।
এই যোগ করে তিন আর পাঁচ যোগ করে এইট হবে, আর যেহেতু মাইনাস চিহ্ন যোগ করলাম ওই জন্য ফলাফলে মাইনাস। একইভাবে আমরা যদি সেভেন এইট যোগ করি, এর সামনে কিছু নাই, তার মানে প্লাস আছে, এর সামনে অটোমেটিক প্লাস আছে, তাহলে একই চিহ্ন, একই চিহ্ন হলে কি করতে হবে? যোগ করতে হবে। এইট আর সেভেন যোগ করলে পনেরো, প্লাস দিলে হয় না দিলে হয়, এটা একটা বিষয়। দ্বিতীয় বিষয় কি হচ্ছে, ভিন্ন চিহ্নের ক্ষেত্রে যদি ভিন্ন চিহ্ন প্লাস ফাইভ থাকে মাইনাস থ্রি থাকে, এটা কি ভিন্ন চিহ্ন? ভিন্ন চিহ্নের ক্ষেত্রে প্রথম নিয়ম যেটা, বড় সংখ্যা থেকে ছোট সংখ্যা বাদ দিতে হবে। তাহলে আমরা বড় সংখ্যা থেকে ছোট সংখ্যা বাদ দেই, ফাইভ থেকে থ্রি বাদ দেই, কত থাকে টু, ফাইভ থেকে থ্রি বাদ দিলে টু। তারপর নিয়ম কি, বড় সংখ্যার আগে যে চিহ্ন থাকে ফলাফলের ওই চিহ্ন বসাতে হয়। বড় সংখ্যার আগে কি চিহ্ন আছে? এখানে বড় সংখ্যা হচ্ছে ফাইভ, ফাইভের আগে থ্রি আছে, তাহলে এখানে ফলা ফাইভের আগে সরি ফাইভের আগে প্লাস আছে, এখানে প্লাস ব্যবহার করতে হবে। এটা হচ্ছে অ্যান্সার। আর আরো দেখতে পারি মাইনাস এইট প্লাস টু। এখন এখানে দেখো minus eight plus two, minus নিয়ম কি বলছে, মাইনাস আর প্লাস ভিন্ন চিহ্ন, ভিন্ন চিহ্নের প্রথম নিয়ম হচ্ছে বড় সংখ্যা থেকে ছোট সংখ্যা বাদ দিতে হবে। এইট থেকে যদি আমরা টু বাদ দেই তাহলে সিক্স, বড় সংখ্যার আগে যে চিহ্ন থাকে, বড় সংখ্যার আগে কোন চিহ্ন আছে? মাইনাস, ফলাফলে মাইনাস, এটা হচ্ছে নিয়ম। এই হচ্ছে তোমার তিনটে নিয়ম, একটা হচ্ছে সমজাতীয় পদ যোগ করতে হয়, দ্বিতীয় একই চিহ্নযুক্ত সংখ্যা যোগ করতে হয়, তারপর ভিন্ন চিহ্নের ক্ষেত্রে বড় সংখ্যা থেকে ছোট সংখ্যা বাদ দিতে হবে, আর বড় সংখ্যার আগে যে চিহ্ন থাকে ফলাফলে ওই চিহ্ন বসাতে হবে। এখন আমরা একটা সম্পূর্ণ বীজগাণিতিক যোগ সমাধান করার চেষ্টা করব। যেমন প্রশ্নের মধ্যে যদি এমন দেওয়া থাকে যে three A minus five B plus nine C, তারপর দেওয়া আছে minus eight B minus nine A plus minus two C, এমন কিছু দেওয়া আছে, অথবা আমরা একটা প্লাস হিসেবে নিলাম। এমন একটা দুইটা রাশি দেওয়া আছে, এটা একটা রাশি, এটা একটা রাশি, এই রাশি দুটো যোগ করতে বলছে, অথবা তিনটে রাশি থাকতে পারে, চারটে রাশি থাকতে পারে। এখন আমরা এই রাশি দুটো কিভাবে যোগ করবো, আগে সাজাই নেব।
Three A minus five B plus nine C. তারপর এখানে এ যুক্ত রাশি কোনটা, আমরা এই প্রথম হচ্ছে সমজাতীয় রাশিগুলো যোগ করতে হবে, যেগুলো একই জাতীয় রাশি সেগুলো নিচে নিচে লিখবো, তাহলে আমাদের যোগটা করতে সুবিধা হবে। এখানে এ যুক্ত কোনটা, এটা মাইনাস নাইন এ, তাহলে এর নিচে আমরা এ লিখলাম মাইনাস নাইন এ। তারপর কি আছে B plus eight B, বির নিচে আমরা এইট লিখলাম প্লাস এইট বি। তারপর মাইনাস টু সি, সি নিচে সি লিখলাম মাইনাস টু সি। এখন আমরা এটা যোগ করব, কিভাবে যোগ করব? প্রথম কাজ গেল সমজাতীয় পদগুলো আমরা একেবারে সাজাইলাম যোগ করার জন্য, তারপর একই চিহ্নযুক্ত যেগুলো সংখ্যা আছে সেগুলো যোগ করবো, আর ভিন্ন চিহ্ন যেভাবে যোগ করা লাগে ওইভাবে যোগ করবো। এখন আমরা এই যে থ্রির আগে প্লাস আছে, নাইনের আগে মাইনাস আছে, এটা কি চিহ্ন? ভিন্ন চিহ্ন। ভিন্ন চিহ্ন হলে কি করতে হবে? বড় সংখ্যা থেকে ছোট সংখ্যা বাদ দিতে হবে, নাইন থেকে থ্রি বাদ দিতে হবে, তাহলে কথা থাকবে সিক্স, সাথে এ, আর যেহেতু বড় সংখ্যা আগে মাইনাস আছে ফলাফলে মাইনাস বসাইতে হবে। এই যে বড় সংখ্যা বিয়োগ ছোট সংখ্যা এবং বড় সংখ্যার আগে যে চিহ্ন থাকে ফলাফলে ওই চিহ্ন বসাতে হয়, এই জন্য ফলাফলে আমরা মাইনাস চিহ্ন বসাবো। একইভাবে এটাও দেখা যাচ্ছে ভিন্ন চিহ্ন, ফাইভের আগে মাইনাস আছে, এইটার আগে প্লাস আছে, তাহলে বড় সংখ্যা থেকে ছোট সংখ্যা বাদ দেবো, এইট থেকে ফাইভ বাদ দেবো, তাহলে আমাদের থাকতেছে থ্রি বি, আটটা বি থেকে পাঁচটা বি যদি বাদ দেয় তিনটে বি থাকতেছে, এবং বড় সংখ্যার আগে প্লাস চিহ্ন আমরা প্লাস চিহ্ন ব্যবহার করবো। এটাও ভিন্ন চিহ্ন, যে এটা বড় সংখ্যার আগে প্লাস ছোট সংখ্যার আগে মাইনাস, যেহেতু ভিন্ন চিহ্ন, ভিন্ন চিহ্ন প্রথম নিয়ম হচ্ছে বড় সংখ্যা থেকে ছোট সংখ্যা বাদ, নাইন থেকে আমরা টু বাদ দেবো, নাইন থেকে টু বাদ দিলে থাকতেছে আমাদের সেভেন, সাথে সি, বড় সংখ্যার আগে প্লাস চিহ্ন আমরা প্লাস চিহ্ন ব্যবহার করবো। এটা প্রত্যেকটাতে ভিন্ন চিহ্ন, ওই জন্য ভিন্ন চিহ্ন নিয়ম ফলো করা হয়েছে। আর যদি একই চিহ্ন থাকতো তাহলে আমরা সবগুলো যোগ করতাম। যেমন আমরা যদি দেখি two A minus three B R six minus six A minus five B, এমন যদি কিছু থাকে তাহলে এখানে দেখো এটা প্লাস চিহ্ন, এটা মাইনাস চিহ্ন, বস এটা যদি আমরা মাইনাস দেই, দেখো যে কোনো একটা দিলে হবে, সমস্যা নাই। এটা যদি আমরা মাইনাস দেই তাহলে বড় সংখ্যা থেকে ছোট সংখ্যা বাদ, ছয় থেকে টু বাদ দিলে ফোর, সাথে এ, এই যে এটা মাইনাস এটা মাইনাস, একই চিহ্ন, একই চিহ্ন মানে কি করতে হবে? যোগ করতে হবে। থ্রি আর ফাইভ যোগ করলে এইট, তাতে বি মাইনাসের মাইনাস এস, এটা আছে এ হচ্ছে বীজগাণিতিক যোগ। আমরা যদি এটা এই নিয়ম আয়ত্ত করতে পারি এবং এটা যদি ভালোভাবে প্র্যাকটিস করতে পারি, আশা করি কোনো দিন কোনো ধরনের যোগ করতে ভুল হবে না।